আসসালামু আলাইকুম। বাংলাদেশের শেয়ার বাজার ক্ষণে ক্ষণে রং বদলায়, কখনো ইতিবাচক ধারায় ফিরে সাধারণ বিনিয়োগকারীদেরকে স্বস্তি দেয়, আবার কখনো টানা দর পতনে বিনিয়োগকারীদেরকে উদ্বিগ্ন করে। আস্থার সংকট দেখা দেয় বিনিয়োগকারীদের মধ্যে। 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস সাধারণ বিনিয়োগকারীদের স্বস্তিদায়ক তেমন কোনো কিছুই শেয়ার বাজারে ঘটেনি। 2024 সালের জানুয়ারি মাসের প্রথম কয়েক কার্যদিবসে বিভিন্ন কোম্পানির শেয়ারগুলোর দাম বৃদ্ধি পায়, সূচকও বৃদ্ধি পায়। এতে করে বিনিয়োগকারীরা কিছুটা হলেও স্বস্তিতে ছিলেন, কিন্তু 18 তারিখের পর থেকেই টানা দরপতন ঘটে শেয়ার বাজারের। বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম টানা পড়তে থাকে, সাথে সাথে সূচকও কমে যায়। জানুয়ারি মাসের 18 তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত এই 48 কার্যদিবসে শেয়ার বাজার থেকে মূলধন কমেছে প্রায় 1 লক্ষ কোটি টাকা। এই 1 লক্ষ কোটি টাকার শেয়ার বাজারে মূলধন হারানোর বিষয় নিয়ে প্রথম আলোতে একটি রিপোর্ট করা হয়েছে। এই রিপোর্টটিতে দেখা যাচ্ছে যে 18 জানুয়ারি শেয়ার বাজারের মূলধন ছিল 7,87,905 কোটি টাকা, কিন্তু সেটা 1 তারিখে অর্থাৎ এই সময়টার মধ্যে টোটাল কার্যদিবস ছিল 48। এই 48 কার্যদিবস পরে শেয়ার বাজারের মূলধন এসে দাঁড়িয়েছে 6,77,674 কোটি টাকা। এই 48 কার্যদিবসে শেয়ার বাজার থেকে টোটাল হারিয়েছে 1,10,231 কোটি টাকা। এছাড়াও এখানে একটি চার্ট রয়েছে, যে চার্টটিতে আমরা এই শেয়ার বাজারের শেয়ারের দাম পড়ে যাওয়া বা মূলধন হারানো বা সূচক কমে যাওয়ার পুরো বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এখানে 1 জানুয়ারি দেখা যাচ্ছে শেয়ার বাজারে টোটাল সূচক ছিল 6,243। তারপরে 1 জানুয়ারির পরে 18 জানুয়ারিতে এসে দেখা যাচ্ছে কিছুটা বেড়েছে 6,337 সূচক। আর তখন শেয়ার বাজারে টোটাল মূলধন ছিল 7,87,905 কোটি টাকার। এরপর থেকেই নিয়মিত হারে শেয়ার বাজারের সূচকও কমতে থাকে, তারপর ধীরে ধীরে সূচক কমার সাথে সাথে লেনদেনও কমতে থাকে, প্লাস শেয়ার বাজারের মূলধনও কমে যেতে থাকে। অবশেষে 1 এপ্রিল 2024 যেই দিন লেনদেনটা হয়েছে সেই দিনে টোটাল শেয়ার বাজারের মূলধন ছিল 6,77,674 কোটি টাকা। আর দীর্ঘ কয়েক বছর পর শেয়ার বাজারের সূচক ৬,০০০-এর নিচে নেমে তখন দাঁড়িয়েছে ৫,৭৬১। শেয়ার বাজার বিশ্লেষকরা মনে করেন যে এই ধরনের হঠাৎ করেই শেয়ার বাজার থেকে মূলধন কমে যাওয়া, দাম পড়ে যাওয়া এবং সূচকের কমে যাওয়ার পেছনে অন্যতম প্রধান একটি কারণ হচ্ছে ফ্লোর প্রাইস সিস্টেমটা তুলে ফেলা। আপনারা নিশ্চয়ই জানেন যে ২০২২ সালের জুলাই মাস থেকেই শেয়ার বাজারের সূচক এবং বিভিন্ন কোম্পানির মূল্য পতন হয়ে যাওয়াটা ধরে রাখার জন্য ফ্লোর প্রাইসিং সিস্টেমটা চালু করে Bangladesh Securities and Exchange Commission. সেটি তুলে ফেলা হয় জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে এটি তুলে ফেলার পর থেকেই শেয়ার বাজারে যেমন সূচকের পতন হয়, ঠিক তেমনই বিভিন্ন কোম্পানির শেয়ারের দামেরও পতন হতে থাকে। শেয়ার বাজার বিশ্লেষকরা তাই মনে করছেন যে কৃত্রিমভাবে ফ্লোর প্রাইসিং সিস্টেমের মাধ্যমে দাম এবং সূচক ধরে রাখার যে ব্যবস্থাটা ছিল, সেই ব্যবস্থাটা হঠাৎ করে শেয়ার বাজার থেকে তুলে ফেলার কারণেই এ ধরনের সূচক এবং বিভিন্ন কোম্পানির দামের পতন হয়েছে। প্রথম আলোতে এ ধরনের একটি রিপোর্ট দেওয়ার পরে পরবর্তী দুই কার্য দিবস অর্থাৎ ৩রা এবং ৪ এপ্রিল শেয়ার বাজার কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। শেয়ার বাজার ঘুরে দাঁড়াক এবং সাধারণ বিনিয়োগকারীরা আশ্বস্ত হোক, তাদের মূলধনটা যেন হারিয়ে না যায়, শেয়ার বাজারে বিনিয়োগকারীরা লাভবান হোক, সেটাই কামনা করি। শেয়ার বাজারে এ ধরনের মূল্য পতনের কারণে বিভিন্ন বিও অ্যাকাউন্ট থেকে প্রায় অনেক বিও অ্যাকাউন্টই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং সিডিবিএল এর তথ্য অনুযায়ী প্রায় ২০ থেকে ২৫ হাজার বিও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে। তাই শেয়ার বাজারে যারা বিনিয়োগ করবেন তারা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।